কত ভাই?
মাত্র পঁয়ত্রিশ টাকা।
দর্শক, আবারও চলে আসলাম বরাবরের মতো সরকার ফ্যাশনে। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কাস্টমার আছে আমাদের মাঝে। তো।
আচ্ছা ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে ভাই যারা বেকার আছেন, বেকার উদ্যোক্তা যারা উদ্যোগ নিবেন আমাদের মাঝে আসেন, আইসা ব্যবসা শুরু করেন ভাই। দেখছেন এটা ম্যানসের কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা টি শার্ট, পোলো শার্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একবারে কন্ডিশন ওয়ান ওয়ান পলি ভাই, দেখান কালার গুলা, কালার সাইজ রেশিও করা থাকবে সব। মাত্র একশো বিশ টাকা। যারা বেকার আছেন তাদের জন্য এই অফারটা দিছি আর কি, মাত্র একশো বিশ টাকা ভাই পোলো শার্ট।
আচ্ছা, এগুলো রেশিও কেমন?
এটা রেশিও মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন, কালার পাবেন, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, কালার ওয়াইজ রেশিও করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কালার পাবেন এভেলেবেল।
ঠিক আছে,
মাত্র কত ভাই? একশো বিশ টাকা। যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য এই রেটটা একশো বিশ টাকা, ঠিক আছে ভাই?
একশো বিশ টাকা।
আর অন্যান্য বহুত মাল আছে, আমাদের সাথে থাকবেন।
তো আপনারা একশো বিশ টাকার বিনিময়ে নিতে পারবেন। সর্বনিম্ন কত পিস নিতে হবে এটা?
সর্বনিম্ন আপনি তিরিশ পিস বিশ পিস নিতে পারবেন, পঞ্চাশ পিস একশো পিস যত নেয় কোনো মানা নাই, ঠিক আছে?
তিরিশ পিস বিশ পিস নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে এটা কি ভাই?
তারপরে আর একটা বড় শার্ট দেখেন, এটি এসিআলা শোরুমে চলে, এটা মাত্র একশো তিরিশ টাকা ভাই, অনলি ফর একশো তিরিশ টাকা, প্রিন্টের অল ওভার প্রিন্টের।
একশো একশো তিরিশ টাকার বলো।
হ্যাঁ দেখেন এই যে আনকমন মাল, এটার কন্ডিশন পাচ্ছেন এই যেরকম সব সুপার ইনটেক, বাবা ইনটেক, রেশিও করা, কালার ওয়াইজ রেশিও করা, দেখতে পাচ্ছেন এই কালার গুলো, ঠিক আছে?
জি জি জি
এটা নিতে পারবেন অনলি ফর একশো তিরিশ টাকা। আমাদের লোকেশনে আসবেন, আমাদের লোকেশনে আসার ঠিকানা আছে সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ভয়েজের পলো শার্ট দেখাচ্ছি।
এটা বয়েজের পলো, এটা হচ্ছে বস লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র, জি জি, এটা বস লেভেলের, ফেব্রিকটা অনেক সুন্দর সফট, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পিকে পলো ফেব্রিক।
এটা প্রাইস দিতেছি অনলি ফর আশি টাকা।
এটা কত পিস করে ব্লিস্টার করা আছে? সব তো অন পলি করা।
এটা কালার আছে অনেক সুন্দর সুন্দর, এটা সাইজ দুই থেকে দশ বারো, আর ব্লিস্টার আছে বারো পিসে করে, কালার ওয়াইজ রেশিও করা, ঠিক আছে?
দেখেন বারো পিস করে ব্লিস্টার করা আছে।
জি জি, এটা নিতে পারেন, এগুলো খুব ব্যবসার মাল। তারপরে এই পলো শার্টের মধ্যে একটা আছে পঁয়ষট্টি টাকা, চলেন দেখা যাক।
আচ্ছা,
তারপরে ম্যান্সের বক্সার, একবার সুপার ইনটেক ভাই, অনেক সুন্দর কালার, তিনটে কালার, হ্যাঁ বক্স থাকবে যেরকম সব,
এটা হচ্ছে মেন্সের বক্স, এরকম বক্স করা থাকবে না, প্রতিটা বক্সে তিন পিস করে থাকবে মেবি, তিন পিস করে না ভাই?
জি তিন বক্সে তিন পিস করে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটে সাইজ।
হ্যাঁ, সাইজ গুলো কি কি? মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ থাকবে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে এটা নিতে পারবেন।
তো এটা প্রাইস দিতেছি মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, সুপার ইনটেক, হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ টাকা, সিকের মাল, ঠিক আছে ভাই?
সিকে কেলভিন ক্লিন।
হ্যাঁ খুবই সফট, খুবই আরাম, আরামদায়ক।
আচ্ছা জি জি।
তারপর এখানে পেয়ে যাচ্ছেন লেডিস টি শার্ট
তারপরে দেখেন এটা হচ্ছে লেডিস টি শার্ট। এটার মধ্যে কতগুলো কালার আছে ভাই?
ভাই, এটার মধ্যে কালার আছে অনেকগুলা, ফয়েল প্রিন্টের আছে,
যে আমি দেখাচ্ছি এদিকে দেখেন অনেক কালারই আছে এখানে। এই যে এটা হচ্ছে ফয়েল প্রিন্ট, এই প্রিন্ট অনেক দামি।
জি জি, এটা লং ভাই, হ্যাঁ দেখেন টি শার্টটা অনেক লং, কালার আছে সুন্দর সুন্দর।
হ্যাঁ, লং টি শার্ট। জি জি, এটা হচ্ছে লেডিস টি শার্ট।
এটা প্রাইস দিতেছি ভাই, এটা সাইজ হলো স্মল মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে ভাই, ডাবল এক্সেল আছে দেখেন,
ভাই এটা প্রাইস প্রাইস কেমন আর সাইজ কি? জি জি জি, স্মল, মিডিয়াম, লার্জ, X L, double X L পর্যন্ত আছে।
হ্যাঁ long T shirt. তো এটা প্রাইস দিতেছি, ঈদ তো শেষ হয়ে গেছে ভাই, ধামাকা অফার দিতেছি অনলি ফর পঁচাশি টাকা, একশো পিস নিলে মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ একশো পিস নিলে, ঠিক আছে ভাই?
একশো পিস নিলে পঁচাশি টাকা। আচ্ছা
সব সুপার ইনটেক কন্ডিশন পাচ্ছেন এই যেরকম।
ঠিক আছে।
সব সুপার ইনটেক, কন্ডিশন এরকম পাচ্ছেন, one one poly super intact, ঠিক আছে ভাই? আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এই যে টি শার্টের সাথে লেডিস প্লাজো, জি জি টি শার্টের সঙ্গে লেডিস প্লাজো নিতে পারেন।
এটা হচ্ছে লেডিস প্লাজো,
এটার প্রাইস দিতেছি অনলি ফর একশো পাঁচচল্লিশ টাকা ভাই, ঠিক আছে?
একশো পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে।
অনেকেই বলেন ভাই দাম এত কেন ভাই, এগুলো তো লাভ হয় না, এগুলো ব্যবসা না, জাস্ট শো, ঠিক আছে? অনেক আইটেম আছে, এগুলোর সাথে নিতে পারেন। কালার আছে অনেকগুলো, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
দেখেন অনেকগুলো কালারই আছে, এগুলো ছাড়া নিচে আরো অনেকগুলো।
আর এটা দামিটা, এটা যে কম দামিটা তা না ভাই, এটা হলো নিচে পট্টি আছে, লেলিন ফেব্রিক, নিচে পট্টি দেওয়া আছে, ফাটবে না।
ফেব্রিক্সটা কি ভাই? ফেব্রিক্সটা কি? আচ্ছা, লিলিয়ান ফেব্রিক্স।
আর যেগুলো কম দামি ওগুলো ফাইটে যায় ভাই। তারপর আর একটা ধামাকা অফার থাকবে, ঠিক আছে? বয়েজের টি শার্ট একবার সুপার ইনটেক, কালার আছে অনেক সুন্দর সুন্দর।
জি জি, এটা হচ্ছে বয়েজের টি শার্ট, বেশ অনেকগুলো কালারের।
এটা ভাই অবিশ্বাস্য রেট, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
কত ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকায় দিচ্ছেন টি শার্ট?
জি জি ভাই, এই দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, পঞ্চাশ পিসের বান্ডিল ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওয়াও। আচ্ছা, আপনারা পঞ্চাশ পিস সর্বনিম্ন নিতে পারবেন এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস, পার পিস মাত্র পঁয়ত্রিশ টাকা।
ভাই আপনার ক্যামেরাটা সোজা করেন, ঠিক আছে ভাই? দেখেন, দেখা দেন, কন্ডিশন সব এরকম।
কন্ডিশন সব এরকম দেখেন,
জি জি। তারপরে একটা ডেনিম প্যান্ট দিয়ে দিচ্ছি ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, এভারেজ মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা এভারেজ।
দেখান আছে অল্প কিছু, নিয়ে যাবেন, লুজ মাল, আগে বলে দেন লুজ মাল, ঠিক আছে?
কতগুলো আছে দেখেন, এই কয়টা প্যান্টই আছে, যারা নেবেন সবগুলো নিতে হবে চল্লিশ টাকা। ভাই পলো এসি করা শোরুমের জন্য কোনো পলো নয় ভাই।
তারপর হ্যাঁ এসি আলা শোরুমে আছে ভাই। তাহলে দেখেন হট আইটেম দেখাই ভাই, হট আইটেম গার্লসের ভাই টাইস, কি বলবো দেখছেন, ফেন্সি মাল, চিতাবাঘ মানে ভাই কঠিন বাঘ।
এই তো, হ্যাঁ ভাই, হ্যাঁ একদম চিতাবাঘ।
এই দেখেন, তারপরে এই যে দেখেন, এই দেখেন, দেখছেন প্রিন্ট গুলো দেখেন ভাই, এই যে দেখেন, এই পাশেও প্রিন্ট, হ্যাঁ এই পাশেও প্রিন্ট, অরিজিনাল এক্সপোর্টের সুপার ইনটেক, ঠিক আছে?
দেখেন সবগুলো ফেন্সি মাল, দেখতে অনেক সুন্দর। এই প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর, এক্সপোর্টের মাল তো প্রিন্ট গুলো খুব সুন্দর হয়।
এটা ভাই অবিশ্বাস্য রেট ভাই, সুপার ইনটেক অনলি ফর পাঁচচল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না, শুধু পাঁচচল্লিশ টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কত ভাই এটা প্রাইস কত ভাই? শুধু পঁয়তাল্লিশ? ওরে ভাই,
দেখছেন এটা সাইজ হলো দুই চার ছয় আট দশ, দশ বছর পর্যন্ত,
এই দেখেন কালার গুলো অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদের, জানি না দেখতে পাচ্ছেন কিনা, আশা করি দেখতে পাচ্ছেন।
অল ওভার প্রিন্ট প্রিন্ট আছে, ঠিক আছে? তারপর ভাই এসি আলা শোরুমের জন্য নিয়ে আসছি ভাই ম্যান্সের পলো শার্ট, মাত্র দুশো টাকা ভাই,
এই যে মেন্সের পলো দেখতে অনেক সুন্দর দেখতে পাচ্ছি
মাত্র দুশো টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর, কন্ডিশন সব এরকম ভাই,
মাত্র। আচ্ছা আচ্ছা,
কন্ডিশন এরকম, অনলি ফর দুশো টাকা। আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, যাচাই করে এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই? আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপরে দেখেন এই একটা শার্ট, কি বলবো, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, কালার একটাই ভাই।
দেড়শো টাকা। কালার কালার কয়টা ভাই এটার? একটা কালারই আছে, সব অনার বলে করে না।
জি জি। তারপরে গার্লসের এটা দিতেছি মাত্র সত্তর টাকা, সত্তর টাকা ভাই, গার্লসের প্লাজো, কালার আছে সুন্দর সুন্দর, ঠিক আছে?
এটা হচ্ছে গার্লসের প্লাজো।
এটা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, একশো দুইশো পিস নিয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে দুইটা দুইটা কালার আছে, নিতে পারেন।
তারপর অবিশ্বাস্য টি শার্ট দিতেছি ভাই, অবিশ্বাস্য রেটে এটা দিতেছি অনলি ফর আশি টাকা ভাই, সুপার ইনটেক ভাই।
কত ভাই টি শার্ট? কি বলেন ভাই, আশি টাকা টি শার্ট?
দেখছেন সব এই যে ইনটেক ভাই, পলি করা মানে রেশিও করা ভাই, তিনটা সাইজ আছে ছয় পিসে, ঠিক আছে।
হ্যাঁ, সবকে পলি করা থাকবে? ও আচ্ছা, সাইজ রেশিও করা, একদম রেশিও করা। তিনটা সাইজ ছয় পিস করে, এম সাইজের দুইটা, এল সাইজের দুইটা, এক্সেল সাইজের দুইটা।
যদি কালারের কথা বলেন ভাই, কালারে কালার, প্রচুর কালার, দেখছেন কালার দেখছেন?
অনেক কালারই আছে দেখতে পাচ্ছি, অনেক কালারই আছে। জি ভাই,
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, মাত্র আশি টাকা ভাই, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আশি টাকা এই টি শার্ট কেউ দিতে পারবে না।
জি ভাই, কালেকশন তো মাশাআল্লাহ অনেকই আছে দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই বহুত আছে। তারপরে দেখেন আর একটা টি শার্ট, এটা পঁচাশি টাকা।
এটা টি শার্ট, এটার প্রাইস হচ্ছে পঁচাশি টাকা বুঝছি।
তো এটার কালার পাবেন বহুত ভাই, এই দেখেন এমব্রয়ডারিও করা আছে, এমবো করাও আছে ভাই, দেখছেন?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন। এটা এটা এমব্রয়ডারি প্রিন্ট,
জি জি। তারপরে এগুলো দিতেছি অনলি ফর পঁচাশি টাকা ভাই।
এটা মাত্র পঁচাশি টাকা।
কালার আছে হিউজ পরিমাণ, প্রিন্ট আছে এভেলেবেল, ঠিক আছে ভাই।
অনেক কালার আছে, অনেক কালার।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন। তারপরে একটা টি শার্ট আছে নব্বই টাকা ভাই, জ্যাকেট জন্স
জ্যাক এন্ড জনসের টি শার্ট, এগুলোর প্রাইস হচ্ছে নব্বই টাকা। আপনারা এটা নিতে পারেন।
ভাই। এটা সাইজ মিডিয়াম লার্জ এক্সেল, তিনটে সাইজ রেগুলার।
আচ্ছা
এটা
আচ্ছা ভাই, কেউ যদি চায় যে আমার দোকান নেই, আমি আহ, সে কি করতে পারে? ধরেন টি শার্ট বিক্রি করবে কিভাবে সে?
সে আমাদের কাছে আসেন আর ফার্স্ট টাইম আসেন, এসে দেখেন যেটা পছন্দ হয়, আমরা ওরকম ভাবে কম প্রাইসের মধ্যে ভালো মালটা দেবো, যাতে সে ফুডে ভ্যানে যেখানে সেখানে কিংবা দোকানে হোলসেল দিয়ে সে ব্যবসা করতে পারে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা সরকার ফ্যাশনে আসবেন, ওনারা পরামর্শ দেবে।
ফার্স্ট টাইম আগে আমাদের লোকেশনে আসতে হবে। জি, আমাদের লোকেশন আসার অ্যাড্রেসটা বলে দিই, সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড। এখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন
আচ্ছা, আপনারা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ডে আসলে পেয়ে যাবেন। এখানে এসে কল দিলেই হবে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল দিলেই হবে।
ভাই। এই দেখেন ম্যাচের টি শার্ট অনলি ফর নব্বই টাকা ভাই, সুপার ইনটেক ভাই, অনলি ফর নব্বই টাকা।
এই দেখেন অনেকগুলো কালারই আছে, এই কালারগুলো কালারগুলো দেখাচ্ছি।
এক কার্টুনে একশো বিশ পিস করে থাকে।
এক কার্টনে একশো বিশ পিস করে থাকে।
জি জি, ওই যে কার্টুন আছে, এক কার্টুনে একশো বিশ পিস থাকে।
এই যে এগুলো কার্টন একশো বিশ করে, একশো বিশ পিস করে থাকে।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন। অনলি ফর ভাই কত?
নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা ভাই, একবার সুপার ইনটেক, বাবা ইনটেক।
না, টি শার্টটা পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে।
তারপরে দেখেন আর একটা আইটেম নিয়ে আসছি, ভয়েজের শর্ট ই লং প্যান্ট ভাই। কি বলবো, চার বছর থেকে চোদ্দ ষোলো অ্যাডাল্ট, দেখছেন?
বয়েজের প্যান্ট চার বছর থেকে চোদ্দ ষোলো বছর পর্যন্ত, মাত্র দেড়শো টাকা না?
অনলি ফর দেড়শো টাকা ভাই, মাত্র দেড়শো ভাই, কেউ দিতে পারবে না এত কম প্রাইসে, সুপার ইনটেক।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কালার কয়টা আছে?
হ্যাঁ ভাই, কালার ভাই দুইটা ওয়াশ আছে, লাইট ডিপ, এই যে ডিপ আর এই যে লাইট, দুইটা ওয়াশ আছে।
কালার কয়টা আছে? এটা লাইট, একটা ডিপ। জি জি জি, বুঝতে পারছি ভাই, দুইটা।
অনলি ফর দেড়শো ভাই, কেউ দিতে পারবে না এত সস্তা দামে। আসবেন সস্তা দামে নিবেন, বস্তা দামে নিয়ে বেচবেন, শেষ।
ঠিক আছে।
আর এই সেই পাঞ্জাবি রাজকীয় ভাই, প্রাইস দিতেছি অনলি ফর চারশো আশি টাকা ভাই, চারশো আশি ভাই।
জি ভাই, বুঝতে পারছি। চারশো আশি টাকায় পাঞ্জাবি দেখেন।
দেখছেন ভাই, খানদানি পাঞ্জাবি ভাই।
আজকে সবকিছুর উপরে ধামাকা অফার দিচ্ছেন মেহেদি ভাই।
পাঞ্জাবিতে দাম কমাই দিছে, এগুলো তো দেখলাম বেশ দাম কমাই দিছে।
তারপরে দেখেন ভয়েজের মেঘে আতা ভাই, ঠিক আছে, সুপার ইনটেক, অনলি ফর পঞ্চাশ টাকা ভাই।
ও আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর। এখানে একদম হাসতেছে।
জি ভাই, অনলি ফর পঞ্চাশ টাকা। দেখেন গেট আপ গুলো দেখেন মাইডি, এটা কালার আছে চার পাঁচটা, সাইজ আছে একবারে দুই থেকে একবার দশ পর্যন্ত, ঠিক আছে, অনলি ফর পঞ্চাশ টাকা ভাই।
কালার আছে কয়টা ভাই এটা? সাইজ দুই থেকে দশ বছর পর্যন্ত।
এই দেখেন গরমের আরাম।
এটা মাত্র পঞ্চাশ টাকা নিতে পারবেন।
তারপর এই দেখেন এই সে রাজকীয় মাল ভাই, অনলি ফর আড়াইশো টাকা প্যান্ট
দুইশো পঞ্চাশ টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন, লেয়ার প্যান্ট
ভাই। কি বলবো ভাই, আড়াইশো টাকা।
ভাই।
এইগুলা দেখি অনলাইনে বিক্রি করে মাত্র এক হাজার নব্বই টাকা দুই পিস। তো বুঝেন আড়াইশো টাকা নিয়ে এক হাজার নব্বই টাকা বেচে ভাই, কেমনে সম্ভব? আসেন আমার কাছে, আসেন, সবই সম্ভব।
এক হাজার নব্বই টাকা দুই পিস না ভাই, আমি দেখলাম এক পিস বিক্রি করে এক হাজার নব্বই টাকা।
ও সরি, এক পিস, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক পিস বিক্রি করে
যাই হোক, তারপরে এই যে দেখেন বয়েজের পোলো শার্ট ভাই, অনলি ফর পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি টাকা, সুপার ইনটেক ভাই, সব রেশিও করাই দেখেন, কালার ওয়াইজ রেশিও করা, দেখছেন, অনলি ফর কত ভাই, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ, এটা বলো পঁয়ষট্টি টাকা নিতে পারবেন। জি ভাই দেখতে পাচ্ছি।
আসবেন বারো পিস করে বান্ডিল লয়ে চলে যাবেন, শেষ, ধামাকা অফার থাকবে। তারপর লেডিস প্যান্ট ভাই, লেডিস আমাদের জন্য আছে, বেল্ট আলা কঠিন ধামাকা।
হ্যাঁ, লেডিস প্যান্ট ভাই,
এটার প্রাইস দিতেছি ভাই অনলি ফর একশো ষাট টাকা, একশো ষাট না ভাই, একশো পঞ্চাশ। কালার থাকবে পাঁচ পাঁচটা কালার।
এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য, একটা এত সুন্দর একটা লেডিস প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু বাইরের শিপে নয় ভাই, এগুলো বাংলাদেশের not allow, সব সিং একবারে হান্ড্রেড কটন স্টিচ ভাই, দেখছেন?
এটা দেখেন আবার বেল্টও আছে, এখানে আবার বেল্টও দেওয়া আছে ভাই। বেল্টের দামই তো একশো পঞ্চাশ টাকার বেশি ভাই।
জি জি, পাঁচটা কালার আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে আমাদের কাছে। তারপর ফর্মাল প্যান্ট ভাই, দেখছেন, অফিসিয়াল প্যান্ট, তো এটা স্টিচ ভাই, এই দেখেন, দেখছেন, এটা সাইজ তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, ফর্মাল প্যান্ট। এটা কি স্টিচ নাকি নন স্টিচ? হ্যাঁ হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
এটা প্রাইস দিতেছি ভাই, কালার আছে অনেকগুলো, দেখেন ব্ল্যাক, নেভি, তারপরে লাইট ডিপ বিস্কিট কালার, দেখেন
কালার কয়টা আছে ভাই? এই দেখেন আমি কালার গুলো দেখাচ্ছি এদিকে। বিস্কিট কালার আছে, অলিভ কালার আছে, নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, চারটা কালার আছে। চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
কন্ডিশন সুপার ইনটেক ভাই।
এটার কন্ডিশন হচ্ছে super super intact, on on poly করা সব।
ভাই এটার প্রাইস দিতেছি ভাই অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন।
আসবেন এসে দেখে নেবেন, অবিশ্বাস্য রেট ভাই, দুইশো পঞ্চাশ টাকায় প্যান্ট পাওয়া যায় সারা Bangladesh offer. Set T shirt এবং short pant only for একশো বিশ টাকা ভাই।
বাচ্চাদের বাচ্চাদের সেট টি শার্ট এবং pant
বঙ্গবাজার থেকে কিনতে গেলে একশো চল্লিশ টাকা লাগে পাইকারি, আর আমার কাছে পেয়ে যাবেন অনলি ফর একশো বিশ টাকা। তাও আবার কি কন্ডিশন সুপার ইনটেক, একবার এই যেরকম মাত্র একশো বিশ টাকা ভাই সেট।
super intact, on on poly করা থাকবে। জি ভাই বুঝতে পারছি।
তারপরে দেখেন বাচ্চাদের গরমের আরাম শর্ট প্যান্ট, এটা প্যাম্পাসের উপরে পড়তে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এই যে বাচ্চাদের শর্ট প্যান্ট দেখেন, এই যে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি কালার গুলো। কালো আছে, এটা এটা কি কালার জানি না, বেস্ট কালার আছে, আরো আরো অনেক কালার আছে।
অলিভ কালার আছে। হ্যাঁ, এটা প্রাইস দিতেছি ভাই ধামাকা আজকে মাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি ফর পঞ্চাশ টাকা।
সবগুলো তো সবগুলো হয়তো স্যাম্পলে দেওয়া নেই। মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা।
কালার আছে, সাইজ আছে, মাত্র পঞ্চাশ টাকা। আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
তারপর আছে ভাই আমাদের এখানে আরেকটা আইটেম আছে মেন্স টি-শার্ট পঁচাশি টাকা অনলি ফর, কালার সাইজ রেশিও করা আছে মাত্র পঁচাশি টাকা ভাই।
এই টি শার্ট গুলো নিতে পারেন মাত্র পঁচাশি টাকা।
কন্ডিশন সব এরকম ওয়ান ওয়ান পলি থাকবে, ইনটেক, ঠিক আছে ভাই। কালার আছে, এটা size small E medium large X L, তিনটা সাইজ রেগুলার, তিন তিনটা সাইজ মাত্র পঁচাশি টাকা, সুপার ইনটেক,
সাইজ তিনটা কি কি? M L X L.
M L X L ভাই, তিনটা রেগুলার সাইজ।
আচ্ছা আচ্ছা, সবই রেগুলার সাইজ, বাংলাদেশি মেজারমেন্ট।
তারপর আর তো অফার বাকি ভাই, এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা, জ্যাক এন্ড জন্স বয়েজের টি শার্ট, কন্ডিশন ভাই এই যে সুপার ইনটেক, এক কি বলবো ভাই, একশো বিশ নিলে আপনার ব্যবসা চালান লাভ উঠে যাবে।
এই যে বাচ্চাদের টি শার্ট পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, অনন পল্লি করা সব। যে অনেকগুলো কালার আছে দেখেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা বয়েজের টি শার্ট, এত কম প্রাইসে ভাই কেউ দিবে না ভাই।
জি ভাই, এটা নিতে পারেন অবশ্যই।
তারপর আর একটা আইটেম আছে দেখেন, ফয়েল প্রিন্ট বয়েজের, ফয়েল প্রিন্টের টি শার্ট মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা ভাই, ভাই ছোটবেলায় সাপের সাপের হ্যাঁ ছোটবেলায় সাপের সিনেমা দেখতাম ভাই, এই নায়করা, হ্যাঁ নায়করা এগুলো এগুলো গেঞ্জি পরে।
ভিডিও দেখে আসলে পঞ্চাশ। এই যে সব পরে না ভাই, এটা ফয়েল প্রিন্ট ভাই, এটা ফয়েল প্রিন্ট, এগুলো উঠবে না। এটা প্রিন্ট আছে চার পাঁচটা, তবে কালার একটাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পিছনে দেখতে পাচ্ছি গোলাপি কালার, ওইগুলো কি?
এটা আছে অল্প কিছু, মানে সেট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ফ্রক আর শর্ট ট্রাউজার।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সেট, ফ্রকের সেট। হ্যাঁ, এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি ফর একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, অল্প কিছুই আছে।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন ভাই। সেই ড্রপ শোল্ডার ভাই, ড্রপ শোল্ডার, সামনে পিছে প্রিন্ট।
এই যে ডপ শোল্ডার চলে আসছে, যেটার জন্য আপনারা অনেক কমেন্ট করছেন দেখছি, অনেকে অনেকভাবে রিকোয়েস্ট করছেন ডপ শোল্ডারের জন্য।
এই ড্রপ শোল্ডার নিতে পারেন ভাই আমার কাছে একবারে চিপ প্রাইসে।
তো সরকার পিছনে ডপ শোল্ডার চলে আসছে।
এটা কালার আছে ভাই এভেলেবেল, বহুত কালার, প্রিন্টও আছে।
এটার আচ্ছা আচ্ছা, এই দেখেন কয়েকটা কয়েকটা কালার আছে।
এটার প্রাইস দিতেছি ভাই,
এই দেখেন হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, নেভি ব্লু আছে।
এই দেখেন সামনে পিছে প্রিন্ট, অনেক সুন্দর একটি মাল।
এই যে দেখেন সামনে আছে
এটার প্রাইস ভাই একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা মাত্র। ভাই সাইজ কি কি আছে ভাই?
কন্ডিশন সব এরকম super intact, medium large X L regular size.
size আচ্ছা তিনটা সাইজ, মিডিয়াম লার্জ এক্সেল।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন। তারপর এখানে ভাই আর একটা আইটেম আছে বয়েজের পোলো শার্ট একশো বিশ টাকা, অরিজিনাল লোটোর মাল। এটা কিনতে গেলে ছয়শো টাকা লাগবে, অরিজিনাল লোটোর মাল ভাই, এটা কিনতে গেলে ছয়শো টাকা লাগবে পার পিস।
না শুরু করো।
এটা দিতেছি কত, একশো বিশ টাকা ভাই, হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
এটা কালার আছে অনেক সুন্দর সুন্দর, কন্ডিশন সব এরকম সুপার ইনটেক। আসবেন এসে দেখে নিয়ে যাবেন, বয়েজের পোলো শার্ট। তারপর ভাই অবিশ্বাস্য রেটের ট্রাউজার, এই দেখেন গরমের আরাম ভাই, অনলি ফর একশো পঞ্চাশ টাকা ভাই। সবাই পরে এগুলো, নামাজ পরে, সামনে পকেট আছে, জিপার আছে না, মানে জিপার নাই সরি, এগুলো আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
দেখেন একশো পঞ্চাশ টাকা বিনিময়ে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কালার কয়টা আছে ভাই?
সামনে দুটো পকেট আছে ভাই, ডস্টিং আছে, এই দেখেন।
হ্যাঁ সামনে দুটো পকেট আছে, কালার আছে মেবি পাঁচটা ছয়টা কালার আছে দেখতেছি, কালার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ কালার আছে অ্যাভেলেবল, কালার গুলো দেখেন ভাই, কন্ডিশন সুপার ইনটেক
এটা কিন্তু গরমের আরাম, হান্ড্রেড কটন। আমি দেখছি এটা পার্সোনালি আমি নিজে ইউজ করি, অনেক সুন্দর, নিতে পারেন আপনারা। তো ভাই এগুলো কি ভাই?
ভাই। আজকে কঠিন ধামাকা দিতেছে, এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা,
মাত্র পঁয়ত্রিশ টাকা এই পুরো।
পঁয়ত্রিশ টাকায় টি শার্ট ভাই, লুজ মাল, ফুটা ফাটি মাল করে দিই ভাই, টুকটাক ফুটে ফাটি পাবেন।
আচ্ছা
মনে করেন যে অনলি ফর পঁয়ত্রিশ টাকা, ভ্যানে ফুটে বেচার জন্য। দেখেন সব মালই আছে এখানে, দেখেন ভাই টুকটাক, যেমন একশো পিসে মনে করেন যে আশি পিস নব্বই পিস টিকবে, ঠিক আছে, দশ পিস বিশ পিস বাদ যাবে।
আচ্ছা, সব মালে কি ভাই ফুটা আছে? আচ্ছা আচ্ছা
দেখেন সব পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই
পাঁচশো পিস আছে ভাই, পাঁচশো পিসের লট, মাত্র পাঁচশো পিসের লট, আসবেন এসে দিয়ে নিয়ে যাবেন, শেষ
ভাই আগে বলে দিচ্ছি, ইনটেক মালের ইয়া হয়, গ্যারান্টি হয়, কিন্তু লুজ মালের কিন্তু কোনো গ্যারান্টি হয় না। এখানে বিং বাং টুকটাক ফুটাফাটি থাকতে পারে, ঠিক আছে? তো আপনারা যাচাই বাছাই করবেন।
ভাই। সেই বক্সার মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, নিচের আরাম, বুঝেন না কেন, এত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা বক্সার, আচ্ছা পঁয়তাল্লিশ টাকা বক্সার। বক্সার ভাই ওই পাশে দেখাইছিলেন, এটা ওইটা কি একই?
জি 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 একই।
আচ্ছা আচ্ছা বক্সার ভাই দেখানো হয়েছে।
তারপরে দেখেন জার্সি আছে
হ্যাঁ জার্সি, এই যে জার্সি আছে, দেখতে পারেন আপনারা। এটা এটার মধ্যে কালার আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই, আশি টাকা জার্সি, সুপার ইনটেক, কালার আছে অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, আরেক আরেকটা দুই কোয়ালিটির জার্সি ছিল আপনার কাছে বলছিলেন, এটার প্রাইস কত?
জি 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 এটাও আশি টাকা ভাই, কঠিন দাম, খালি আশি টাকা।
আচ্ছা তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। এগুলো ছাড়াও আরো অনেক মালামাল আছে যেগুলো হয়তো ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই।
পরবর্তীতে
আমাদের দেখেন সরকার ফ্যাশনের এই গোডাউন, এই গোডাউন, দুইটা গোডাউন ভর্তি মালামাল, সবই আপনাদের জন্য, আপনারা নেবেন, বিক্রি করবেন, আবার চলে আসবেন। তো এই বলে ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন।
পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন,
হ্যাঁ, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেহেদী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যেন মেহেদী মেহেদী ভাইয়ের জন্য হাসিটা সারা জীবন থাকে।
একটা লাইক কমেন্ট শেয়ার হবে।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।